নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Nityananda academy তে। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি শিশু মনস্তত্ত্ব এবং পেডাগজি থেকে বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন। তো এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের সিটের পরীক্ষায় আসা প্রশ্ন, তাই প্রতিটি প্রশ্ন তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই প্রশ্নগুলিকে অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো প্রথম প্রশ্নে চলে যাই। শিশুকেন্দ্রিক পেডাগজির অর্থ কী? শিশুদেরকে শিক্ষকের অনুসরণ এবং অনুকরণ করতে বলা, শিশুটির অভিব্যক্তি ও সক্রিয় যোগদানকে গুরুত্ব দেওয়া, শিশুদের পূর্ণরূপে স্বাধীনতা দেওয়া, নাকি শিশুদের নৈতিক শিক্ষা প্রদান করা? তো কোনটি হবে সঠিক উত্তর? তো শিশুকেন্দ্রিক পেডাগজির অর্থ হয়ে যাবে শিশুটির অভিব্যক্তি এবং সক্রিয় যোগদানকে গুরুত্ব দেওয়া। 2 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বেশিরভাগ ক্লাসরুমে বহু ভাষাভাষী ছাত্র ছাত্রী থাকে। এটি শিক্ষক হিসেবে কী রূপে দেখা প্রয়োজন? সমস্যা, সম্পদ, বাধা নাকি বিরক্তি? তো একটি ক্লাসে যদি বহু ভাষাভাষী ছাত্র থাকে তো সেটিকে অবশ্যই সম্পদ রূপে দেখতে হবে। চলো 3 নম্বর প্রশ্নে, শিক্ষার্থীদের ভুল ত্রুটিগুলি শিক্ষক এবং শিক্ষার্থীদের অসফলতা ইঙ্গিত করে, তাদের চিন্তাধারাকে সুযোগ্য রূপে দেখা প্রয়োজন, কঠোরভাবে সমাধান করা প্রয়োজন, নাকি শিশুদের দুর্বলতা এবং উৎকৃষ্টতা চিহ্নিত করার সবথেকে ভালো সুযোগ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তাদের চিন্তাধারাকে সুযোগ্য রূপে দেখা প্রয়োজন। কার বিচারধারা অনুযায়ী শিশুরা সক্রিয় জ্ঞান নির্মাতা এবং ছোট বৈজ্ঞানিক যারা বিশ্ব সম্বন্ধে নিজের ধারণা প্রস্তুত করে? প্যাভলভ, জুং, পিয়াজে নাকি স্কিনার? তো পিয়াজের ধারণা অনুযায়ী শিশুরা সক্রিয় জ্ঞান নির্মাতা এবং ছোট বৈজ্ঞানিক যারা বিশ্ব সম্বন্ধে নিজের ধারণা প্রস্তুত করে। চলে যাব 5 নম্বর প্রশ্নে, একজন শিক্ষক শিক্ষার্থীর জটিল অবস্থাতে সাহায্য করতে পারে কোনো প্রকার সহায়তা প্রদান না করে যাতে শিশুটি নিজে নিজেই সমস্যার সমাধানে সক্ষম হয়, নাকি ওই বিষয়ে বক্তৃতা প্রদান করে, অপশান সি কার্যপ্রণালীকে ছোট ছোট বিভাগে বিভক্ত করে এবং সেগুলিকে নির্দেশ লিখে, অপশান ডি রয়েছে প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎসাহ প্রদান করা এবং যে ছাত্রটি প্রথমে কার্য সম্পন্ন করবে তাকে পুরস্কার প্রদান করা। তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটি সেটি হয়ে যাবে কার্যপ্রণালীকে ছোট ছোট বিভাগে বিভক্ত করে এবং সেগুলির নির্দেশ লিখে। 6 নম্বর প্রশ্ন দেখো, যখন শিক্ষার্থীদের গ্রুপের মধ্যে কোনো সমস্যার উপর আলোচনার সুযোগ দেওয়া হয় তখন তার শেখার ধারা স্থির থাকে, অবনমন হয়, সমান থাকে নাকি ভালো হয়ে থাকে? কী হবে সঠিক উত্তর? আশা করি সকলেই পারবে। তো যখন শিক্ষার্থীদের গ্রুপের মধ্যে কোনো সমস্যার উপর আলোচনার সুযোগ দেওয়া হয় তখন তাদের শেখার ধারা ভালো হয়ে থাকে। চলো 7 নম্বর প্রশ্নে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিকাশের জন্য সঠিক? সামাজিক সাংস্কৃতিক প্রসঙ্গ বিকাশের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিকাশ হলো একমাত্রিক, বিকাশ হলো পৃথক ধরনের, বিকাশ জন্মের সাথে সাথে আরম্ভ হয় এবং সমাপ্ত হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সামাজিক সাংস্কৃতিক প্রসঙ্গ বিকাশের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 8 নম্বর প্রশ্ন, ব্যক্তি বিশেষে একে অপরের থেকে আলাদা হয় কেন? জন্মগত কারণে, বংশানুক্রম এবং পরিবারের মধ্যে অন্তঃক্রিয়ার জন্য, প্রত্যেক ব্যক্তির নিজ নিজ পিতামাতার জিন আলাদা হওয়ার কারণে, নাকি পরিবেশের প্রভাবের জন্য? তো ব্যক্তি বিশেষে একে অপরের থেকে আলাদা হওয়ার মূল কারণ হচ্ছে বংশানুক্রম এবং পরিবারের মধ্যে অন্তর্ক্রিয়ার জন্য। চলো 9 নম্বর প্রশ্নে, শিশুর সামাজিকীকরণে পরিবার কেমন ভূমিকা প্রদান করে থাকে? রোমাঞ্চকর ভূমিকা, মুখ্য ভূমিকা, গৌণ ভূমিকা নাকি কম গুরুত্বপূর্ণ ভূমিকা? তো শিশুর সামাজিকীকরণে পরিবার মুখ্য ভূমিকা পালন করে থাকে। অপশান বি হচ্ছে সঠিক উত্তর।
10 নম্বর প্রশ্ন, একজন শিশু বলছে রৌদ্রে কাপড় তাড়াতাড়ি শুকোয়, তো এটি কি প্রদর্শিত করে? অহংকেন্দ্রিক চিন্তন, কার্যকরণ, বিপরীত চিন্তন নাকি প্রতীকাত্মক চিন্তন? তো এই প্রশ্নের অবশ্যই সঠিক উত্তরটি হয়ে যাবে কার্যকারণ চিন্তন। চলো পরবর্তী প্রশ্নে, ভাইগোটস্কির মতানুসারে শিশুরা শেখে পরিণত হওয়ার পর অনুকরণ থেকে, বয়স্ক এবং সমবয়স্কদের সাথে মেলামেশার ফলে, নাকি যখন শক্তি প্রদর্শন করা হয়? তো ভাইগোটস্কির মতে শিশুরা শেখে বয়স্ক এবং সমবয়স্কদের সাথে মেলামেশার ফলে। কোহলবার্গ বলেছেন শারীরিক বিকাশের স্তর সম্বন্ধে, প্রাক্ষোভিক বিকাশের স্তর সম্বন্ধে, নাকি নৈতিক বিকাশের স্তর সম্বন্ধে, নাকি জ্ঞানমূলক বিকাশের স্তর? তো কোহলবার্গ বলেছেন নৈতিক বিকাশের স্তর। 13 নম্বর প্রশ্ন, নিম্নের কোন অবস্থা শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষে দেখা যায়? একটি শ্রেণীকক্ষে পাঠ্যপুস্তকই একমাত্র সম্পদ হিসেবে শিক্ষক শিক্ষিকারা দেখেন। একটি শ্রেণীকক্ষ যেখানে শিক্ষার্থীরা কয়েকটি গ্রুপে বিভক্ত হয়ে বসে আছে এবং শিক্ষক প্রত্যেক গ্রুপের কাছে যাচ্ছে। একটি শ্রেণীকক্ষে যেখানে শিক্ষার্থীর ব্যবহার শিক্ষকের পুরস্কার এবং শাস্তির দ্বারা পরিচালিত হয়। একটি শ্রেণীকক্ষে যেখানে শিক্ষক নোট লিখিয়ে দিচ্ছেন এবং শিক্ষার্থীদের মুখস্থ করতে বলা হচ্ছে। তো কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে একটি শ্রেণীকক্ষ যেখানে শিক্ষার্থীরা কয়েকটি গ্রুপে বিভক্ত হয়ে বসে আছে এবং শিক্ষক প্রত্যেক গ্রুপের কাছে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন, বুদ্ধি হলো একটি একক এবং জাতিগত বিচারের ধারণা, অন্যকে অনুকরণ করার ক্ষমতা, একটি বিশেষ ক্ষমতা নাকি সামর্থ্যের একটি গুচ্ছ? তো বুদ্ধি হচ্ছে একটি সামর্থ্যের গুচ্ছ।
15 নম্বর প্রশ্ন, ভাষা বিকাশের জন্য প্রথম বাল্যকাল হল গুরুত্বহীন, অতি সংবেদনশীল, নিরপেক্ষ নাকি কম গুরুত্বপূর্ণ? তো ভাষা বিকাশের জন্য প্রথম বাল্যকাল হচ্ছে অতি সংবেদনশীল সময়। একটি সহপাঠক্রম শ্রেণীকক্ষে শিক্ষক ছেলেদেরকে বলে, ছেলে হয়ে মেয়েদের মতো ব্যবহার করো না। এ মন্তব্যটি ছেলে মেয়েদের আচরণের একটি ভালো উদাহরণ। ছেলে মেয়েদের যে বাঁধা ধরা বৈষম্য তা প্রতিফলিত করে। মেয়েদের তুলনায় ছেলেদের জৈবিক প্রাধান্য বেশি নাকি জাতিগত বৈষম্য প্রতিফলিত করে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ছেলে মেয়েদের যে বাঁধা ধরা বৈষম্য তা প্রতিফলিত করে। বঞ্চিত শিশুদের শিক্ষাদান করার জন্য শিক্ষকের উচিত ও শিক্ষার্থীর সম্বন্ধে সমস্ত তথ্য জানা এবং ক্লাসের আলোচনায় অংশগ্রহণ করানো, ওই শিক্ষার্থীকে ক্লাসে আলাদাভাবে বসানো, এটি তো হবেই না। যেহেতু অন্য শিক্ষার্থীর সঙ্গে মিশতে পারে না তাই তাকে অবহেলা করা, এটিও হবে না। ও শিক্ষার্থীকে প্রচুর লেখার কাজ দেওয়া, কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ওই শিক্ষার্থী সম্বন্ধে সমস্ত তথ্য জানা এবং ক্লাসের আলোচনায় অংশগ্রহণ করানো। নিম্নের কোন ব্যবহারটি শিক্ষার্থীর শিখন অদক্ষতাকে প্রমাণ করে? অপমানজনক ব্যবহার, বিকে ডি ওয়াজকে স, 21কে 12 হিসেবে লেখা, মনোযোগ ক্ষমতা কম এবং অধিক দৈহিক কাজকর্ম, ঘন ঘন মেজাজ হারিয়ে ফেলা। নিচের কোনটি শিক্ষার্থীর শিখন অদক্ষতাকে প্রমাণ করে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, বিকে ডি ওয়াজকে স এবং 21কে 12 হিসেবে লেখা। সক্ষম শিক্ষার্থীর চিন্তাধারা পরিবর্তন আনার জন্য শিক্ষককে শিক্ষার্থীদের নিজস্ব চিন্তা করতে অনুৎসাহিত করা এবং তাকে বলা, শিক্ষকদের বক্তব্য শোনা এবং অনুসরণ করা, ব্যাখ্যামূলক বক্তৃতা প্রদান, স্পষ্ট বিশ্বাসযোগ্য বক্তব্য প্রদান এবং শিক্ষার্থীদের সাথে আলোচনা করা, নাকি যেসব শিশু তাদের চিন্তা ভাবনার পরিবর্তন করবে তাদের পুরস্কার দেওয়া। তো সক্ষম শিক্ষার্থীদের চিন্তাধারার পরিবর্তন আনার জন্য শিক্ষককে কী করতে হবে? স্পষ্ট ও বিশ্বাসযোগ্য বক্তব্য প্রদান করতে হবে এবং শিক্ষার্থীদের সাথে আলোচনা করতে হবে। শিখনের প্রচেষ্টা ও ভুল তত্ত্বটির প্রবক্তাকে? গ্যাটে, টোলম্যান, স্কিনার নাকি থর্নডাইক? তো শিখনের প্রচেষ্টা ও ভুল তত্ত্বের প্রবক্তা হলেন থর্নডাইক। কোন সময়কালকে নির্ভরশীলতা হ্রাসের সময় বলা হয়? শৈশবকাল, সদ্যজাত, কৈশোরকাল নাকি বাল্যকাল? তো নির্ভরশীলতা হ্রাসের সময় বলা হয় কৈশোরকালকে। সাধারণভাবে সুস্থ শিশুর আকস্মাত মৃত্যুকে বলা হয় crib death, accidental death, shock death নাকি অ্যাবনর্মাল ডেথ? তো সাধারণভাবে শিশুর আকস্মাত মৃত্যু ঘটলে তাকে বলা হয় ক্রিব ডেথ। কোন ধরনের প্রশিক্ষণ ভালো পারিবারিক সম্পর্কের সৃষ্টি করতে শেখায়? অথরিটেরিয়ান শিশু প্রশিক্ষণ, নেগোসিয়েটর শিশু প্রশিক্ষণ, ডেমোক্রেটিক শিশু প্রশিক্ষণ নাকি সংবেদন ও পেশি সঞ্চালনমূলক প্রশিক্ষণ? তো ভালো পারিবারিক সম্পর্ক সৃষ্টি করতে শেখায় সংবেদন ও পেশি সঞ্চালনমূলক প্রশিক্ষণ। যে পর্যায়ে একটি শিশু কোনো বস্তু বা বিষয় সম্পর্কে যুক্তিপূর্ণভাবে চিন্তা করতে শুরু করে, প্রাক কার্যকরী পর্যায়ে, মূর্ত কার্যকরী পর্যায়ে, চেষ্টীয় সংজ্ঞাবহ পর্যায়ে নাকি নিয়মতান্ত্রিক কার্যকরী দশায়? কোন পর্যায়ে একটি শিশু কোনো বস্তু বা বিষয় সম্পর্কে যুক্তিপূর্ণভাবে চিন্তা করতে শুরু করে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে নিয়মতান্ত্রিক কার্যকরী দশায়।
25 নম্বর প্রশ্ন, বংশগতি প্রভাব বিস্তার করতে পারে শারীরিক, বৌদ্ধিক, প্রাক্ষোভিক নাকি সকল বৈশিষ্ট্যের উপর? তো মনে রাখবে বংশগতি প্রভাব বিস্তার করতে পারে শারীরিক, বৌদ্ধিক এবং প্রাক্ষোভিক বৈশিষ্ট্যের উপর, অর্থাৎ সকল বৈশিষ্ট্যের উপর। 26 নম্বর প্রশ্ন, ভারতীয় জিন তত্ত্বের জনক কে? হরগোবিন্দ খোরানা, এস মুন্সি, হরগোবিন্দ সিং নাকি মহসিন আলী? তো ভারতীয় জিন তত্ত্বের জনক হচ্ছেন হরগোবিন্দ খোরানা। 27 নম্বর প্রশ্ন, the socialist alternation of man 1930 গ্রন্থটি কে লিখেছেন? ভাইগটস্কি, পিয়াজে, কোহলবার্গ নাকি আলফার্ট? তো এই গ্রন্থটি লিখেছিলেন Vygotsky. Thinking and speech Vygotsky রচনা করেছেন কত সালে? 1934, 1935, 1936 নাকি 1938? তো থিঙ্কিং অ্যান্ড স্পিচ ভাইগটস্কি রচনা করেছিলেন 1934 সালে। কোহলবার্গের জীবনে নিচের কোন দার্শনিক সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছিলেন? ভাইগটস্কি, পিয়াজে, হ্যাডিগাহার্স্ট নাকি রুসো? তো কোহলবার্গের জীবনে নিচের যে দার্শনিক সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছিলেন তিনি হচ্ছেন পিয়াজে। 30 নম্বর প্রশ্ন, শিশুর শিক্ষার আয়োজন হবে প্রকৃতির চাহিদা অনুযায়ী কথাটি কে বলেছে? রুসো, জন লক, গান্ধীজি নাকি মন্তেশ্বরী? তো শিশুর শিক্ষার আয়োজন হবে প্রকৃতির চাহিদা অনুযায়ী, এ কথাটি বলেছেন রুসো। তো আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রাইমারি টেটের নতুন ক্লাসে।